আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রুমিজ রেজা, আপনাদেরকে আমার চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগত। এটা হলো আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 2.5 কাঠা জায়গার উপর 3 ইউনিট বিল্ডিং। এই যে দেখেন শেপটা, বিল্ডিং এর শেপটা একটু বাঁকা বাঁকা। এই যে দেখেন এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে একটু বাঁকা বাঁকা শেপ। গ্রাউন্ড ফ্লোরে আবার হলো এখানে দুইটা পার্কিং এবং পিছনে একটা ইউনিট আছে এবং লিফট সিঁড়ি দুটাই আছে। এটা হলো টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরের এই ইউনিটে যখন প্রবেশ করবো করে লিভিং স্পেস 8 ফিট এবং 8 ফিট 7। এটা চাইল্ড বেড 8 ফিট 4 এবং 10 ফিট। এটা বারান্দা 2 ফিট 3 এবং 10 ফিট 5 ইঞ্চি। এটা কমন টয়লেট 5 ফিট এবং 4 ফিট 5, 4 ফিট 5 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস 9 ফিট 1 এবং 8 ফিট 11 ইঞ্চি। এটা রান্নাঘর 6 ফিট এবং 4 ফিট 6, 4 ফিট 5 ইঞ্চি। এটা মাস্টার বেড 10 ফিট এবং 13 ফিট 4 ইঞ্চি। এটা বারান্দা 3 ফিট 11 এবং 6 ফিট 8 ইঞ্চি। এটা টয়লেট 3 ফিট 6 এবং 6 ফিট 8 ইঞ্চি। এই পাশে এখানে লিফট সিঁড়িতে 170 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করা হয়েছে। এটা হলো বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করবো করে লিভিং ডাইনিং অ্যাটাচ। বি ইউনিটটা 605 স্কোয়ার ফিট, এ ইউনিট 554 স্কোয়ার ফিট। বি ইউনিটে যখন প্রবেশ করবো করে ড্রয়িং কাম ডাইনিং অ্যাটাচ, সেটা হলো 14 ফিট 9 এবং 11 ফিট 1 ইঞ্চি। এটা হলো কমন টয়লেট 6 ফিট 3 এবং 3 ফিট 7 ইঞ্চি। এটা রান্নাঘর 6 ফিট 3 এবং 5 ফিট। এটা মাস্টার বেড 11 ফিট এবং 11 ফিট 9 এবং তার সাথে বারান্দা 5 ফিট এবং 3 ফিট 9 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট, সেটা 6 ফিট এবং 4 ফিট। এপাশে চাইল্ড বেড, চাইল্ড বেডটা 10 ফিট এবং 11 ফিট 8 ইঞ্চি এবং তার সাথে বারান্দা 6 ফিট 8 এবং 3 ফিট 4 ইঞ্চি। এপাশে এটা সি ইউনিট, সি ইউনিটটা 566 স্কোয়ার ফিট। সি ইউনিটে যখন প্রবেশ করবো করে লিভিং ডাইনিং অ্যাটাচ 16 ফিট 3 এবং 9 ফিট 2 ইঞ্চি। এটা টয়লেট, কমন টয়লেট 6 ফিট 8 এবং 3 ফিট 9 ইঞ্চি। এটা রান্নাঘর, রান্নাঘরটা 6 ফিট 8 এবং 5 ফিট। এটা মাস্টার বেড 11 ফিট 8 এবং 10 ফিট 6 ইঞ্চি এবং তার সাথে অ্যাটাচ টয়লেট 6 ফিট 7 এবং 4 ফিট এবং তার সাথে বারান্দা 4 ফিট 11 এবং 3 ফিট 10 ইঞ্চি। এটা চাইল্ড বেড 11 ফিট এবং 11 ফিট এবং এটা হলো বারান্দা 6 ফিট এবং 2 ফিট 6 ইঞ্চি বারান্দা। এই হলো, এইভাবে 3 ইউনিট করছি। কেউ অনেকে ছোট ইউনিটে ছোট ছোট ইয়াতে করতে চায়, তারা যারা করবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।